Trendy drop shoulder T-shirt already আমাদের এখানে চলে আসছে। তো প্রতি 3 দিন পর পরই কিন্তু একটা করে ডিজাইন পাবেন। তো এটা ব্যাক এবং ফ্রন্টে প্রিন্ট আছে, কালার আছে, 4 থেকে 5টা কালার আছে বর্তমানে। হ্যাঁ, ব্যাক প্রিন্ট আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক প্রিন্ট, এই প্রিন্টের মধ্যে 5-6 কালার আছে। এই পাশে দেখতেছেন এভাবে বান্ডেল রেশিও করা আছে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ঠিকানায়, আমাদের লোকেশনে চলে আসতে হবে। গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার, 7 নং গলি, গোল্ডেন জোন ডি ব্লকের 18 নম্বর দোকান, এভরিডে ফ্যাশন। সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে 8টা পর্যন্ত আমাকে পেয়ে যাবেন। এবং এখানে আসলে বাংলাদেশের সবচেয়ে কমে রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের এখান থেকে এই মেন্সের পোলো শার্ট এবং টি শার্ট, বিভিন্ন রকমের বৈচিত্র্যময় টি শার্ট গুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের টি শার্ট এবং আমাদের এখানে অ্যাভেলেবল স্টক আছে। সবগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং প্রতি 3 দিন পর পরই কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন টি শার্ট, পোলো শার্টের ডিজাইনের কালারফুল টি শার্ট গুলা, পোলো শার্ট গুলা কিন্তু আমাদের এখানে চলে আসে। তো সবগুলাই কিন্তু সাইজ ইস্যু, কালার ইস্যু থাকে, এইভাবে বান্ডেল ইস্যু করা থাকে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ফোন নাম্বার অবশ্যই আমাদের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করতেছি। তারপরে হচ্ছে এইখানে কিন্তু কটনের, তারপর টিসি এবং ডাবল ফ্ল্যাকেট, সিঙ্গেল ফ্ল্যাকেটের পোলো শার্ট, এগুলা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন এবং আপনাদের মতো করে কাস্টমাইজ করে ডিজাইন করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি কিছু একটু গুণগত মানগুলা বলি, এটা হচ্ছে টমি ব্র্যান্ডের মধ্যে, আর এটা স্লিভ এমব্রয়ডারি করা আছে। আমাদের প্যাটার্নটা হচ্ছে 38, 40, 42, M L XL, তিনটা সাইজ। লেন্থে আছে 27, 28, 29। তো বাটন পর্যন্ত এটা ব্র্যান্ডিং করা। তো এগুলো নিতে পারবেন মাত্র 140 টাকায়। তারপর হচ্ছে বাচ্চাদের পোলো শার্ট আছে, এটা খুব কম কোয়ান্টিটি। এই পাশে দেখতেছেন টিসি, যেটা কম্বো অফার 999 টাকা 4 পিস বিক্রি করে, সেটা আমরা অনলি 120 টাকায় দিচ্ছি। তারপর বিভিন্ন ডিজাইনের কটন ডায়ারের হাইডেন্সি প্রিন্টের মধ্যে 2 থেকে 3টা কালার আছে বা 2 থেকে 3টা স্টাইল আছে এবং প্রত্যেকটা স্টাইল 3-4টা করে কালার আছে। তো এই বৈচিত্র্যময় টি শার্ট পোলো শার্ট গুলো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন, গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার, 7 নং গলি, গোল্ডেন জোন ডি ব্লকের 18 নম্বর দোকান। এখানে আসলে কিন্তু এই প্রোডাক্ট গুলা নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী লাইভে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।